নবীজি আমার আল্লাহকে বলে আমার জাহান জাহান্নামে দিবেন না একটা উম্মদ যেন জাহান নামে না হয় আল্লাহ রব্বুল আরামিন বলেন যখন আমার উম্মদদেরকে নবীজি বলেন আমার ইতিম্মদকে যখন কবরের মধ্যে রাখা হয় তার সাথে সাথে কবরের মধ্যে আকার সাথে সাথে তার আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায় আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায় সাথে সাথে চারটা জিনিস তার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হাবিবুল্লাহ আপনার উম্মতের চারটি জিনিস কবরে শুয়ে থেকে দিকদিন সওয়াব পেতে থাকবে রাসূল বলেছেন কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযামু দি আল মাইয়্যুত ফি জাল কুরআন ইন দারসিহি ওয়া সালাওয়াতু আই শিমালিহি

কবরের মধ্যে তোমার কবরের মধ্যে আলোকিত হয়ে যাবে আর ওই কবরের মধ্যে তোমার সাথে ষোলো বছর একজন যুবক দাঁড়িয়ে যাবে সেই ষোল বছরের যুবকের নাম হলো কবরের মধ্যে কি থাকবে কোরআন থাকবে মাথার নিকটে কোরআন থাকবে মানুষ যখন মারা যায় সাথে সাথে তার দুনিয়ার আমল সব কিছু বন্ধ হয়ে যায় কবরের আকার সাথে সাথে এই পবিত্র কোরআনকে এই কোরআন তার মাতারানী করে দাঁড়িয়ে যাবে ষোলো বছর যুবক হয়ে তার মাথার নিকটে দাঁড়িয়ে যাবে এবং প্রশ্নর জবাব দেওয়ার জন্য মনকার নাকির ফেরেস তাকে প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে মনকার নাকির ফেরেস্তা বলবে তুমি কে বলতেছে আমি হলো সে আল্লাহ এখন থাকবে আর মনকার নাকির ফেরেস্তা জিজ্ঞাসা করবে যে তুম না কে বসে আমি কোরআন যতক্ষণ পর্যন্ত এই বান্দা এই আল্লাহর বান্দা আমার বন্ধুকে জান্নাতে না দিয়ে দিবে তত কোন তামি কোরআন আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাবাদ করবো সুপারিশ কত বড় কথা আর এই কোরআন মানুষকে জান্নাত পর্যন্ত পোছায় দিবে আল্লাহ এ আমার বন্ধু

শুনে রাখো তুমি যদি এই আমার কোরআনকে তো তুমি কোরআন অনুযায়ী জীবনযাপন করতে পারো রে বান্দা এই কোরআনকে তুমি ব্যবসার মধ্যে লাগিয়ে দিবা এই কোরআনকে তোমার পারিবারিক সমাজে সব কিছু লাগাইয়ে দিবা এই কোরআনকে তোমার ছেলে মেয়ের ভিতরে দিলের ভিতরে ঢুকিয়ে দিবা এই কোরআনকে তোমার মেয়ের ভিতরে কোরআন ঢুকিয়ে দিবা এই কোরআন অনুযায়ী যখন তোমার ছেলে মেয়ে আমল করবে তোমার স্ত্রী কোরআন অনুযায়ী আমল করবে তোমার পারিবারিক সমস্ত লোক যখন জামল আমল করবি তোমার আহলেবাই যখন সমস্ত করান আমল করবি কোরআনের তার দিলের মধ্যে ঢুকিয়ে যাবে এই কোরআনের মহা ভালোবাসা তার অন্তরের মধ্যে ঢুকিয়ে যাবে তার দিল থেকে সমস্ত খারাপগুলি দেখুন ঢুকে বাইর করে দিবে দিলের ভিতরে থেকে নপস্তরের ভিতরে থেকে সমস্ত না গুলি দেখুন আমি বাহির করে দিব রে এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানায় দিবে ও মালি তোমার বান্দা আমি পেয়েছি তোমার বান্দা যেখানে গিয়েছে সেখানে কোরআন যে আমল করেছে ব্যবসা বাণিজ্য করেছে যখন দোকান খুলেছে সকালে দোকান খোলার পরে সুরাইয়া সিন্ডি যে তেলবাদ করেছে মাকৃবের পরে এরকম ভাবে সুরা কিয়া তেল করেছে এসারা নামাজের পরে যখন সুরা মুলুক তেল করেছে এ পানের বাবা রে এরকম করে তুমি কোরআন তালোয়াত করতে থাকো সুরা মাকরিবের পরে যখন তুমি সুরা ওয়াকিয়া করবে তোমার রিজিকের জন্য দৌড়দৌড়ি করতে হবে না এশার নামাজের পরে যখন তুমি সুরা মুলুক করতে থাকবা এই সুরা মুলুক তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে যতই তোমার ভালো বুঝে এরকম ভাবে বেরি আসবে এই সুরা মুলুক এরকম ভাবে যুদ্ধ করিয়া হলেও তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে বলেন সুবহানাল্লাহ আর দূরে বল সুবাহান আল্লাহ তালাত করেন নি কোন মাগরিবের পরে ফজরের পরে এশার নামাজের পরে সূরাগুলি তালাত করলে আল্লাহ রাব্বুল বলে বলেন ও আমার পর্দার অন্তরে মা বলে রাগ আপনাদের জমান থেকে কিছু আওয়াজ আসে আমার স্বামী আমার কথা শুনে না নামাজ পড়ে না এব এই ঘরের মধ্যে অশান্তি স্বামী আমাকে মারধর করে গো ও মা আপনাদেরকে আমি জানাই দিতেছি গো মা আপনি একটা আমল করবেন গো মা ফজর নামাজ পড়বেন নামাজের পরে নামাজের থেকে আপনি উঠবেন না ওই জায়নামাজে বসে বসে আপনি সুরাইয়া চিন যাকুন তেল করবেন করবেন মা আপনার ঘরের মধ্যে আল্লাহ তালার খাস রহমত নাজিল হবে গো মা স্বামী আপনার কথা শুনবে স্বামীর ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হবে আর এই বাড়ির মধ্যে যত বালা মুসিবত আছে গো মা যত বিপদ বিপদাবত আছে গো মা আল্লাহ গোমা পড়ার মাধ্যমে সমস্ত বিপদাবৎকে আল্লাহ তালা দূর করে দিবে চিৎকার করে বলুন না আল্লাহ পড়বেন সুরাইয়াসিন পড়তে বলবেন যাদের আমার যে সমস্ত মা বোনেরা কোরআন তালোয়াত করতে জানেন আপনারা নিশ্চিত খদার কসম করে বলতেছি আপনার স্বামী কথা শুনে না আপনি সুরাই ইয়াসিন তালোয়াত করবেন ডেলি পাঁচ যুক্ত নামাজ পড়ে ফজরের নামাজের পরে যায় নামাজে বসে বসে সুরাই ইয়াসিন তালোয়াত করবেন আর স্বামীর জন্য আপনি হৃদয় খুলে দোয়া করবেন আল্লাহ তালা আপনার স্বামীকে হেদায়েত দিয়ে দিবেন চিৎকার করবেন সোহার আমার পানের বাবা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সমস্ত সমাধান করে দিয়েছে আপনি যতই কিছু বিপদে পড়েন না কেন যতই কিছু আপনি লাঞ্ছিত হন না কেন যতই আপনি অভাবের মধ্যে পড়েন না কেন আপনি কোরআনের সাথে আপনি ভালোবাসা লেগে দিন কোরআনের সাথে আপনি মহব্বত রাখেন আল্লাহ রব্বুল আলামিন বলেছে আমার কোরআনের পাতার সাথে যখন তোমার মোহব্বত বেড়ে যাবে আমার সাথে তোমার মোহব্বত বেড়ে যাবে আর যখন আমার কোরআনের কোরআন থেকে তোমার মহব্বত যখন আস্তে আস্তে কমে যাবে আমার থেকে তোমার মহব্বত ছড়িয়ে যাবে ও আমার বিচ আমার ভাইয়েরা ও আমার প্রাণের ভাইয়েরা ও আমার কুয়া চানের মুরব্বী বাবাজিরা ও আমার পর্দারান্তরে মা বোনেরা ও আমার যুবক ভাইয়েরা আপনাদের আমি হাতে পায়ের উপরে হাত রেখে বলে যাই সকলেই তাই এই পৃথিবীর জমেন ছেড়ে চলে যেতে হবে অন্ধকার কবরে চলে যেতে হবে যখন মালা কলমুত আমাদের পাশে দাঁড়িয়ে যাবে তখন সমস্ত ধরগুলি পড়ে থাকবে আর আজরাইল যখন এসে আমার রুহুর মধ্যে তাপwidetilde মধ্যে থাপপর মারবে আপনার রূহুটার কুমভাবে সমস্ত ধরগুলি জমিনের পরে পড়ে থাকবে তখন কোন সমস্ত আপনার হাতে হাতের শক্তিগুলি কומিয়ে যাবে হাতের যে যতটুকু ক্ষমতা ছিল এ হাতের ক্ষমতা আর থাকবে না মুখের ক্ষমতা আর থাকবে না কন্ট্রোলার এরকম চিকা আওয়াজ আর থাকবে না ও আমার পানের বাবে জিরা রে এখনো বলি কোরআনের সাথে ভালোবাসা লাগাই দেন নামাজ পড়া ধরে আল্লাহ রব্বুল আলামিন বলেন যখন আপনি পা চুক্ত নামাজ পড়বে আল্লাহ আল্লাহ বলে আপনি পরিচয় দিবেন আল্লাহর পরিচয় যখন আপনি পেয়ে যাবেন আল্লাহ রব্বুল আলমিন وسارعوا الى مغفره من ربكم وجنه عرضها السماوات والارض اعدت للمتقين ও জান্নাতী বান্দার আর রে একটু শুনিয়ে রাখো তোমাদের জন্য একটু সুসম্মত আমি দিয়ে যাই পসারি ইলা মাগু র পসারি অড়ু এলা মাগুফের দুনিয়ার যতগুলো জায়গা আছে গুণা মাপ করতে পারবে না দুনিয়ার যে সমস্ত জায়গাগুলি আছে গুনা মাপ হবে না আল্লাহ রব আল দেশে কোরআনের বাগানের মধ্যে ঢুকবে তোমার গুনামাপ হয়ে যাবে মসজিদের মধ্যে ঢুকে জায়গায় তুমি ওসারিগুপেরা আল্লাহর কাছে যখন তুমি দোয়া করবে তোমার গুণাগুলি আল্লাহ তালা মাফ করে দিবে শুধু তালে গুণা খালি মাফ করবে না আমার আল্লাহ বলে রে তুমি যখন আমার হয়ে যাবে আমি আল্লাহ তোমারও হয়ে যাব আমি যখন তোমার হয়ে যাব তোমার সমস্ত রিজিকের ব্যবস্থা আমি করে নিব তোমার ছেলের জিম্মা আমি নিব তোমার মেয়ের জিম্মা আমি নিব তোমার ব্যবসার জিম্মা আমি নিব তোমার হালে জিম্মা আমি নিব আবু দাউদ শরীফের মধ্যে হাদিসে আল্লাহ রাসুল বলেছেন ও আমার উম্মতের দলেরা শুনিয়া রাখো তুমি যখন দিনের জন্য ঘর থেকে বাইরে হয়ে যাও আল্লাহ রাসুল বলেছেন তিনটা জিনিসকে আল্লাহ তালার নিজের দায়িত্ব নিয়ে নেয় চিৎকার করে বলুন সোহান আল্লাহ আপনি যখন আসছেন এখানে আপনারা এই মাহাপেলে কার দায়িত্ব আসছেন আল্লাহ এখন আপনারা কোনো কিছু টেনশন করতে হবে না আপনার বাড়িতে যা কিছু আছে ব্যবসা আছে যা কিছু আছে বাড়ি গাড়ি যা কিছু আছে ছেলে সন্তান বিবি বাল বাচ্চা যা আছে সব কিছু জিম্মাকে হয়ে যাবে আল্লাহ হাদিস শরীফের বলে আল্লাহর নবীজি বলেছেন কোন ব্যক্তি যদি দিন দিনের কাজে যখন বাইরে হয়ে যায় কোরআন শিক্ষার জন্য যখন বাইরে হয়ে যায় রে বাবা আল্লাহ রব্বুল আলমিন বলে হাবি বলল আপনার উম্মুদেরকে জানায় যে আপনার উম্মুদের সমস্ত জিম্মা আমি হয়ে যাব বিপদ আপদ করে না কীভাবে একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন আমার ভাইয়েরা গাড়ি চালক গাড়ি চালাইতে সে ড্রাইভার সাহেব রাস্তা দিয়ে যখন গাড়ি চলে যায় এরকমভাবে এমন কিছু গাড়ি অ্যাক্সিডেন্ট হয় গাড়ি পড়বে পড়বে একটা দুটা চাকায় উপরে গাড়ি এরকমভাবে হয়ে থাকে ঠিক কিনা ধরে কর অ্যালেং হয়ে থাকে রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে দুটা চাকার উপরে অ্যাঙ্গেল হয়ে রয়েছে পরে না এদিকেও পড়ে না এদিকেও পড়ে না আমার আল্লাহ ডাক দিয়ে ও আমার বান্দারে তুমি দেখুন আমার হয়ে গেছো আমিও তোমার হয়ে গেছি এত মহব্বতের বান্দাকে আমি চাই না এই অ্যাক্সিডেন্টের মধ্যে গাড়িটা আমি সাগরের মধ্যে ফালাই দিই চিৎকার করে বলুন সুবাহান আল্লাহর কত দয়া আল্লাহর কত মায়া দেখছেন গাড়িটা কিন্তু সাগরের মধ্যে চলে যেত কিন্তু যাইতে আমার আল্লাহ রেস্তাঙে নাক দিয়ে মরে আর দেরি করবি না আমারে এই বান্দারে কাছে জড়িয়ে আছে এই যে গাড়ি চলতে চলন্ত হাওয়ায় ওরে হাওয়ায় চলে ওরে হাওয়াই চলত চলন্ত হাওয়ায় কোজা খাই ন মরুদ ও যা পেরাবন হামার সুলাইমান এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে কলের বিদার ওরে বিনে কলে হাওয়াই চলতো ওরে বিনে কলে হাওয়াই চলতো মুসলমান করে বলুন দেখেন কত পাওয়ার দিয়েছে বিশাল বড় একটা সিংহাসনকে নিয়ে আসমানের নিচে জুমিনের উপরে পড়ার শক্তিটা কে দিয়েছে আরো যারা বলেন কে দিয়েছে আল্লাহ দিয়েছেন ফালায় না আর একটা রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে এই গাড়িটা আল্লাহ কত ভালো কত মহব্বত করে করে গাড়িতে ফেরেস্তার মাধ্যমে আটকায় রাখছে আটকায় রাখছে আমার এই মুমিন বান্দা আমার বান্দা ভালো বান্দা এই বান্দাকে তুমি সাগরের মধ্যে ডুবইও না ফেরস্তারা কি করছে গাড়িটা ধরে রাখছে আল্লাহর কত মায়া দেখেন আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে আল্লাহ আমাদেরকে পড়াইতেছে আল্লাহ আমাদেরকে মৃত্যু দিবে আল্লাহ আমাদেরকে আবার উঠাইবেন আল্লাহর কাছে জবাব দেয় দিতে হবে আমাদের ঠিক কিনা জোরে বলুন হিসাব দিতে হবে ঠিক কিনা আরো জোরে বলুন আমার পর্যন্ত্রে স্বামী যদি আপনি ভালো বানাইতে চান আপনি কোরআন তলতে লেগে যান পাঁচ নামাজ পড়েন এই যাই নামাজের বসে যাইন রে বাবা আমি এখনও বলে যাই হজরত উমর ফারুক রাজি আল্লাহ সফরে যাবে দেখে তার বড়ো ভাইকে ডাক দিয়ে বলে ও বড় ভাই আল্লাহর হুকুম এসেছে যে আমি সফরে চলে যাব তবে হ্যাঁ তুমি দেখো আমার বাড়িতে পুরুষ বলতে কেউ না ও বড়ো ভাই আমার স্ত্রী তো গর্ভবতী পেটে প্যাটে বাচ্চা আছে আমি তো থাকতে পারব না নবের আদেশ আল্লাহর হুকুম আমার আমার পালন করতে হবে আমি আমি এই চলে যাব স্ত্রীকে টুক দেখে শুনে রাখেন আল্লাহ তো দেখবে আমি আল্লাহর উপরে হাওলা করে দিলাম তারপর আপনাকে আমি জানাই দিচ্ছি চলে গেলেন হজরত আল্লাহ হুতায় রওনা হয়েছে যাওয়ার পরে এরকম ভাবে যেছেন বহুদিন হয়ে গেল কমপক্ষে এক মাস হয়ে গেল এক মাস হওয়ার পরে স্ত্রী মারা গেছেন স্ত্রী মারা যাওয়ার পরে রাত্রে তাকে দাপন কাপন করা হয়েছে ওই কবরের মধ্যে যখন দাপন কাপন করা হয় ওই বাবা ওই ভাই সমস্ত সব কিছু আত্মীয় স্বজনের ওই মা কি কবরের মধ্যে দাপন কাপন করানো হলো দেখুন চল্লিশ কদম যখন মানুষ যখন আসতে করে সরে আসলো আসার পরে দেখে দূরের থেকে কবরের দিকে চায়া দেখে ওই কবরের মধ্যে একটা নুরানি আলো ঝলক আল্লাহ আর কবরের মধ্যে থেকে কি করতেছে প্যাটের মধ্যে কি বাচ্চা মারা গেছে কবরের মধ্যে শোয়াইছে শোয়ে পরে মাটি টারি দেওয়ার পরে চল্লিশ কদম চলে আসছেন পিছে দেখে ওই আশেপাশে যত আছে জায়গাটা সমস্ত জায়গাগুলি নূরে লজ্জিত হয়ে গেছে আলোকিত হয়ে গেছে এমন আলো বলে সুবাহ এর আর কিছু বলতে পারতেছে না আমার একদিন না দুই দিন না অনেক অনেকদিন গুজার হয়ে যায় মোসাফির ভাই হিসেবে বাড়িতে ফিরলেন রাতের কবি রজনী রাত্রিতে বাড়িতে ফিরলেন বাড়িতে এসে দেখে দিনে যখন বাড়িতে ঘরের দরজার সামনে আসে ওই ঘরের দরজার সামনে যখন একটা কলমিসিং মালায় দেয় টিপ দিলে দেখা যায় যে বেবি আওয়াজ শুনে না ভাই সন্তান এরকমভাবে আওয়াজ দেয় আমার বাবা যে আস্তে করে দরজাটা খুলিয়ে দেয় সেই রাত্রে দরজার সাথে ঠোকা দেয় কোনো আওয়াজ আসে না হজরতে অমরু নিজেই বুঝতে পারলেন হঠাৎ করে চমকে গেলেন ব্যাপার কি বাড়ির মধ্যে থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না বাড়ির থেকে কোনো আওয়াজ শোনা যায় না ব্যাপার কি অন্ধকার কোনো বাতি জ্বালানো নাই কোনো আলো সজ্জন নাই ব্যাপার কি হয়েছে আস্তে করে চলে গেলেন বড় ভাইয়ের বাড়িতে বড়ো ভাইয়ের দরদার সামনে ভাবে একটা টকা দিলেন ডাক ডে বলছে বড় আমি তো আমি মুসাফির আপনার কাছে আমার স্ত্রী রেখে গিয়েছিলাম আমি আল্লাহর কাছে হাওলা করে দিয়েছিলাম আমার স্ত্রী কোথায় আর আমার আমার স্ত্রীর করে যে সন্তান হবে সে সন্তানটা কোথায় বড় ভাই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আমার পানের বাবাজিরা রে বড় ভাই কান্দে ছোট ভাইকে কোনো কিছু আবার শুনাইতে পারতেছে না কি বুঝবে কি কথা বলবে আমার পানের বাবাজিরা বড় ভাই আসতে করে তাকে গোলাটা চাপিয়ে ধরে কান্ধের সাথে কান মিলে করছে বারে ভাই আমার বা তুমি দেখুন মুজাবির আলাতে তুমি চলিয়ে গেছো ও ও তো আমার পদ্মান্তরের মা বোনেরা আমার যুবক ভাইয়েরা কথাটা শুনে রাখুন দিলের কান দিয়ে শুনুন আমলের নিয়তে শুনুন রে ভাইয়েরা আমার আমার ভাইয়েরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই ভাইকে বলে গোলাটা ধরিয়া বলতেছে ভাই বলেন কান্না তো শেষ হয়ে গেল আমার বুক ফেটে যাচ্ছে গো ভাই কথাটা বলেন আমার স্ত্রী কোথায় গেছে আমার স্ত্রীর পেটে থেকে সন্তান দুনিয়াতে আসারে কথা সন্তান কই এর কোনো জবাব দিতে পারে না আসতে বড় ভাই তার গোলাটা এরকম ভাবে বুকের সাথে নিয়ে তারা তিনি রওনা হইলেন কবরের দিকে কবরের দিকে রাত্রে দেখি যে কবরের থেকে এরকমভাবে আলো উঠতেছে ওই আলোটা দেখি হুতাল আনহুকে বলতেছে এই জায়গাটা এরকমভাবে অন্ধকার এই অন্ধকার হয়েছে রে ভাই আজকে আপনার স্ত্রীকে এরকম ভাবে দাফন কাপন করানোর পরে দাফন কাপন কোরানের পরে থেকে এরকম ভাবে কবরের থেকে এরকম ভাবে এত সুন্দর একটা আলো আমার আল্লাহ তাআলা এমন ফিটিং করে দিয়েছে এলাকাটা ওই কবরের আলোতে সমস্ত আলো উজ্জ্বলিত হয়ে গেছে বলেন সুবহানাল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে চলো ভাই যায় দেখি যায় দেখি আমার স্ত্রীর কবরের মধ্যে কি হয়েছে আমার সন্তান কোথায় আমার পানের আমার বাবা স্ত্রী কোমর থেকে আমি নিজে হাতে হাতে আমি এরকম ভাবে সরাই মাটিটা সরাব আর আমি দেখব আমার স্ত্রী গর্বরের ভিতরে যে সন্তান আছে এই সন্তানটা কি হয়েছে আমি এটা দেখব। আস্তে করে যায় গিয়ে কবরটার মাটি আস্তে করে সরাইয়ে দিলেন সরাইয়ে দেওয়ার পরে দেখা যায় রে ভাইরা আমার ওই মৃত্যুর মার মৃত্যুর মার বুকের উপরে জিন্দা একটা সন্তান বসে বসে আল্লাহ আল্লাহ জি কিরি করতেছে বলেন সবাহান আল্লাহ আমার বাবা ও আমার পর্দার অন্তরে মা বোনেরা কোরআন তালত করেন গো মা আপনি যদি কোরআনওয়ালা হয়ে যান কোরআনী মা যদি হয়ে যান পর্দা মা যদি হয়ে যান কোরআন পণ্যওয়ালা যদি মা হয়ে যান পর্দা নিশি মা হয়ে যান স্বামীকে খেদমত করবেন গো মা শ্বশুর শাশুড়িকে খেদমত করবেন গো মা ও আমার মা খোদার করে বলতেছি আপনার ঘরে অশান্তি না হবে না গো মা আপনি ফজর নামাজ পড়ে যায় নামাজে বসে বসে সুরাইয়া চিন্তা লোয়াদ করবে আবার মাকিবের পরে আপনি সুরাও কেয়া তেল করবেন এশার নামাজের পরে সুরামুল লোক করবেন আমার পর্দার অন্তরে মা বোনেরা যখন আপনি কোরআন তলোয়াত করবেন আপনার গর্ব ওইরকম ভাবে বাইজিদ বুস্তাবি রহমতুল্লাহ জন্ম নেবে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ জন্ম নেবে ও আমার প্রাণের বাবাজিরা রে আমি এখনো বলি যারা যুবক এখনো যারা বিয়ে করছেন নতুন বিয়ে করছেন বিয়ে করেন নাই যারা সামনে বিয়া সাদি করবেন এখনো বলতেছি নামাজ তারা কখনো ভালো বউ মিলবে না ঠিক কিনা না ধরে বলে নামাজ পড়তে হবে ভালো বো আল্লাহ মিলে দিবে ঠিক কিনা না এই জন্য নামাজ পড়বো তো ইনশাল্লাহ আমার ভাইয়ের ঘটনাটা আমি শেষ করে দিব ওমর আতি আল্লাহ হু কবরের মাটি খুলে দেখে জীবত সন্তান মায়ের পেটের উপ বুকের উপরে বসে বসে আল্লাহল্লা জিকির করে ও পর্দার অন্তরে মা বোনেরা এই সন্তানটা জন্মেছে কেন আরে এত নেককার সন্তান কেন হয়েছে আমি আপনাদেরকে জানাইতে চাই আপনাদের ভিতরে যত কিছু আসে স্বামীকে আপনি অপছন্দ করেন অন্য স্বামীকে পছন্দ করেন না অন্য পুরুষকে পছন্দ করেন এই সমস্ত খারাপ কাজগুলি ছেড়ে দেন নামাজ পড়া ধরেন তৌবা করেন তৌবা যখন করবেন কোরআনের সাথে মহব্বত লাগাই দিবেন রাসুলের আদর্শ মোতাবেকে জীবনযাপন করবেন পর্দা নিশির ভিতরে আপনি চলবেন হালাল খাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন স্বামীকে হালাল উপার্জনের উপদেশ দিবেন যখন এই কাজটা করবেন আপনার ঘরের ভিতরে আপনার পেটে এর থেকে এরকমভাবে আদর্শ সন্তান আমার আল্লাহ রব্বুল আলামি দিয়ে দিবে বলেন সুবাহ আল্লাহ চিক্ষার করব বলেন সুবাহান্লাহ আমার ভাইরাম ও যুবক ভাইরা এই যে একটা মসজিদ আছে অজর রফিল কোনো ব্যক্তি মসজিদের মধ্যে নামাজের আগে যায় গে যদি মসজিদের মধ্যে দুনিয়াবি কথাবার্তা বলে সত্তর বছরে নকলে বা নষ্ট হয়ে যায় আর কোনো ব্যক্তি যদি জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় যায় একটা মৃত্যু ব্যক্তিকে তাকে জান সামনে দাঁড়ানো এরকম মৃত্যু ব্যক্তি সহায় রেখছে জানাজার নামাজ পড়বেন তার সামনে জাগে আপনি বলতেছেন দুনিয়াবি কথা ওই চিন্তা আপনার ভিতরে না আপনার বাবা থেকে চলে গেল আপনার মা আপনার দূরিয়ার থেকে চলিয়া গেল এই চিন্তা আপনার কাছে নাই ওই মৃত্যুর জায়গা থেকে মৃত্যু ব্যক্তির সামনে থেকে এরকমভাবে তারা তারা আপনার জাগার চিন্তা করতেছেন গাড়ির চিন্তা ভাবনা করতেছেন এই জমির হিসাব কিসাব করতেছেন আল্লাহর নবী আল্লাহর নবীজি জানাই দিতেছেন ও তোমার সাথে সাথে সত্তর বছরে নফল এবাদত বন্দী তোমার নষ্ট হয়ে যাবে চিৎকার করে বল সুবাহান কথাটা বুঝতে পারছেন আর একদম নম্বর তিন নম্বরের মধ্যে দুই নম্বর শেষ হয়ে গেছে আর এক নম্বর হলো পানের বাবাজি রে আল্লাহর নবী যে ডাক দিয়ে বলে উম্মতের দলেরা যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াইবা ওই নামাজের মধ্যে যখন তুমি নামাজটা পরিপূর্ণ বাবা করবা ওই নামাজটা যখন পরিপূর্ণ আদায় করার আগে তোমার প্রস্তুতি নিতে হবে ধ্যান সমস্ত কিছু বাদ দিতে হবে সমস্ত সম্পন্ন যখন ধ্যান দিবে আল্লাহ যখন তোমার হয়ে যাবে আর আমি আপনি যদি আল্লাহ যখন হয়ে যাব আল্লাহ রব্বুল আলম ঘোষণা দিয়েছেন আমার ও আর শেষ এই একটাই কোথায় আমার শেষ আমার পানের বাবাজিরা যখন আল্লাহ আপনার হয়ে যাবে আর আমি যখন আল্লাহ হয়ে যাব আপনার পিছনে ঘুরবে টাকা পয়সা আর দৌড়াদৌড়ি করতে হবে না ব্যবসা বাণিজ্যে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না টাকা আপনার পিছনে ঘুরবে ছেলে সন্তান আপনার কথা শুনবে বিবি বাল বাচ্চা আপনার কথা শুনবে ঠিক কিনা ধরে বলে